বাংলাদেশের টেস্ট অধিনায়ক নাজমুল হোসেন শান্ত'র ম্যাজিক চলছেই। প্রথম ইনিংসে সেঞ্চুরির পর এবার করলেন ফিফটি। বাংলাদেশের রান পাহাড়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, নাজমুল হোসেন শান্ত বাংলাদেশ ক্রিকেটের অন্যতম আলোচিত নাম। কিছুদিন আগেই বিসিবির কড়া সমালোচনার মুখে পড়েছিলেন তিনি, কিন্তু মাঠে ব্যাট হাতে জবাব দিতে কতটা জানেন তা আবারও প্রমাণ করলেন শ্রীলঙ্কার বিপক্ষে এই টেস্ট সিরিজে। শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ইনিংসে দুর্দান্ত সেঞ্চুরি করে দলের ইনিংসকে শক্ত ভিত গড়ে দেন শান্ত। আর দ্বিতীয় ইনিংসে যেন ছিলেন আরও বেশি আত্মবিশ্বাসী। শ্রীলঙ্কার বোলারদের বিপক্ষে আগ্রাসী অথচ নিয়ন্ত্রিত ব্যাটিংয়ে মাত্র পঁচাত্তর বলে হাঁকালেন অর্ধশতক। তার এই অর্ধশতকে ছিল আটটি চমৎকার চার এবং একটি বিশাল ছক্কার মার। এদিকে নাজমুল হোসেন শান্তর এমন ব্যাটিং দেখে কমেন্ট্রি বক্সের ধারাভাষ্যকাররা বলেন, শান্ত তার ব্যাটিং দিয়ে বোঝাচ্ছেন সমালোচনা নয়, পারফরম্যান্সই সেরা উত্তর। যেভাবে ধারাবাহিকভাবে রান করেছেন তাতে আগামী সিরিজগুলোতেও তিনি হতে পারেন বাংলাদেশ টেস্ট দলের জন্য মূল স্তম্ভ। সম্প্রতি বাংলাদেশ ক্রিকেটের বিতর্কিত সিদ্ধান্তের পর নাজমুল হোসেন শান্ত যেভাবে ব্যাট হাতে জবাব দিচ্ছেন তাতে বোঝা যাচ্ছে তিনি প্রস্তুত বড় চ্যালেঞ্জের জন্য। এখন প্রশ্ন উঠেছে, এমন ছন্দে থাকা শান্ত কি এবার টেস্ট ক্রিকেটে নিজেকে সত্যিকারের ম্যাচ উইনার হিসেবে প্রমাণ করতে পারবেন? দর্শক, আপনাদের কি মনে হয় তা জানান আমাদের কমেন্টসে।